Hi everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো, এবং আগামী দিনগুলো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দিনগুলো তোমাদের জন্য আরও শুভ হোক এই কামনা রেখে আজকের রিডিং শুরু করছি। প্রথমেই বলে রাখি, এটা timelessreading. যখন যার কাছে ভিডিওটা আসবে তোমাদের বুঝতেই পারবে তোমরা যে এই ভিডিওটা সেই সময় তোমাদের জন্য প্রয়োজনীয় ছিল এবং ঈশ্বরের বার্তা সেই সময় তোমাদের কাছে পৌঁছেছে। এটা আমার ইন্টেনশনে বা তোমাদের ইন্টেনশনে নয়, এটা ঈশ্বরের নিজস্ব ইন্টেনশনে। সেই ঈশ্বর তোমার কাছে আল্লাহর রূপে হোক, যিশু রূপে হোক, কালী রূপে হোক, কৃষ্ণ রূপে হোক বা রাধা রূপে হোক বা মহাদেব রূপে হোক। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। চলো দেখে নেওয়া যাক আজকের রিডিংয়ে কি আসছে। আগে থেকে আজকে কোনো ভিশন শেয়ার করব না। হুম, ওকে, ওহো হো, বুঝতে পারছো বন্ধুরা কি আসছে? দেখো ফোর এইটের কার্ড এসছে। তার মানে তোমাদের মধ্যে কেউ আছো যারা ফোরের কম্বিনেশন দেখছো বা ট্রিপল এইট দেখছো, বা তোমরা কেউ কেউ আছো যারা টু টু দেখছো। কারা কি দেখছো সেটা তোমরা জানো, কিন্তু এখানে কার্ডের ক্লারিফিকেশন যেটা আসছে সেটা ওয়াইজ আমি এটার সঙ্গে যদি কার্ডের ক্লারিফিকেশন এগুলোকে নিই তাহলে সেটা ওয়াইজ আসছে যে তোমার যে থার্ড পার্টি যে গন্ডগোল লাগানোর অসম্ভব সুন্দর পরিকল্পনা করেছিল সেটা বিভিন্ন উপায়। এক হচ্ছে তোমার অতিরিক্ত সাহস। প্রথমে বলি যে কেন সে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছিল, মানে থার্ড পার্টির মনে কেন এই জিনিসগুলো এসেছিল যে ও তোমার এগেনস্টে ওকে কিছু করতেই হবে। তার একটা কারণ হচ্ছে তোমার ফ্যামিলি প্রচণ্ড হ্যাপি ছিল, মানে তুমি তোমার ফ্যামিলির সঙ্গে তোমাদের ফ্যামিলি লাইফ, কারোর কারোর ক্ষেত্রে আমি পাচ্ছি কনজুগাল লাইফ, তো তোমাদের ক্ষেত্রে তোমাদের ফ্যামিলি টোটাল ফ্যামিলির লাইফ বা কনজুগাল লাইফ, কনজুগাল লাইফ এই জন্য বলছি যে শুধুমাত্র পার্টনার্সদের মধ্যে লাইফ। কেউ কেউ আছো যারা অত্যন্ত নিউক্লিয়ার, স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে থাকো এরকম, বা এখন হয়তো সেপারেটেড কন্ডিশনে আছো। আবার অনেকে আছে যে ফুল ফ্যামিলি একসাথে থাকো, কিন্তু এখন হয়তো তাদের কারোর সঙ্গে কারোর সেরকমভাবে কথাবার্তা, দেখা সাক্ষাৎ বা সেরকম বিশ্বস্ততার জায়গাটা আর নেই যেটা আগে ছিল। এটা তাদের ভীষণ চোখে লাগার একটা বিষয়বস্তু ছিল। দ্বিতীয়, তুমি কখনো না কেয়ার করতে না কোনো কিছু, ভীষণ ডেয়ার অ্যান্ড ডেভিল টাইপের ছিলে। তো এই ডেয়ার অ্যান্ড ডেভিল অ্যাটিটিউড ওদের একদমই, মানে তোমার থার্ড পার্টির একদমই পছন্দ ছিল না। এই ডেয়ার অ্যান্ড ডেভিল অ্যাটিটিউডের জন্য এবং তোমার যে পার্টিকুলার স্ট্রেংথ, যে স্ট্রেংথের জন্য তুমি অসম্ভব উদ্যম নিয়ে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে এবং সেই কাজটা সম্পন্ন না হওয়া পর্যন্ত তুমি একনিষ্ঠভাবে সেটাতে লেগে থাকতে, এটা তার পছন্দ ছিল না। আর দ্বিতীয়, দ্বিতীয় না সরি তৃতীয়, তৃতীয় হচ্ছে তোমার এই মানে এক দৃষ্টে সমস্ত কিছু দেখা, সমস্ত কিছু সমাধান করার চেষ্টা করা এবং তোমার এই সমস্যার সমাধান করার চেষ্টাতে তোমার কাছে দিনের পর দিন ধরে সুখবর আসা বা তোমার এই অসম্ভব ভালো কাজের পরিণাম স্বরূপ তুমি যে পজিটিভ রেজাল্টগুলো পাচ্ছিলে সেই রেজাল্টগুলো ওদের পছন্দ হতো না। তুমি মানুষের সামনে তাদের সঙ্গে যে কথাবার্তাগুলো হতে বলতে সেগুলো বায়াসড হয়ে কোনোদিন বলতে না যে এই লোকটা তো ভালো, তাহলে এই লোকটা কনফার্মেশন, এই লোকটা তো ভালো, তাহলে এই লোকটা অবশ্যই ভালো কাজ করবে। না, তোমার এরকম ব্যাপারটা ছিল না। তুমি যেটা করতে সেটা হচ্ছে যে একটা প্রবলেম শুনতে, প্রবলেম শুনে সেটা অনুযায়ী কে কি রিয়্যাক্ট করেছে সেটা শুনতে, শুনে তোমার কিন্তু কোনো ভয় ডর কিছু কাজ করতো না বা কোনো রকম বায়াসনেস কাজ করতো না। না এই তো ভালো লোক, এ কি কখনো উল্টোপাল্টা কাজ করতে পারে? তোমার যদি মনে হতো না এই ভালো লোকটা উল্টোপাল্টা কাজ করেছে, তুমি কিন্তু সেটা নিঃসংকোচে তার সামনে বলতে পারতে। এতটাই প্রতিভা তোমার মধ্যে ছিল বা এখনো আছে। এবং যে যেটা খারাপ করেছে সেটাও যেমন বলতে, কেউ কোনো কিছু ভালো কাজ করলে সেটাও তুমি অকপটে বলতে। এমন নয় যে তুমি খারাপটাকেই বলতে ভালোটাকে স্বীকার করতে না। তুমি কারোর ভালো কারোর খারাপ সমস্ত কিছু তুমি অকপটে নির্দ্বিধায় বলতে, তাতে সামনের মানুষটা কি ভাবলো কি বললো এটা নিয়ে তুমি ওরিডই থাকতে না। তুমি এরকম ধরনের। এবার তুমি বলতে পারো দিদি ওরিড এই থাকতে না, ভালো লাগে না বা হতো না, এরকম পাস্ট টেন্সে কেন বলছো? পাস্ট টেন্সে এই জন্য বলছি যে তোমার থার্ড পার্টির এগুলো পছন্দের জিনিস ছিল না। এইগুলোর পর তোমার থার্ড পার্টি কি করতে শুরু করলো না, সকলের কান ভাঙানো শুরু করলো। ওনার মেন কাজটা ছিল কান ভাঙানো, ঠিক আছে? সকলের কাছে নিজের কান, মানে তোমার এগেনস্টে সকলের কাছে কান ভাঙানো এবং নিজেকে ভালো করা। অসম্ভব বুদ্ধি ধরে। দেখো এখানেও থ্রি কার্ড এসছে, এখানেও থ্রি কার্ড এসছে। তোমরা সবাই জানো থ্রি কিসের জন্য প্রতীক। তো অসম্ভব বুদ্ধি ধরে এই ব্যক্তি, অসম্ভব বুদ্ধি ধরে। তোমার যে থার্ড পার্টি সে অসম্ভব বুদ্ধি ধরে এবং সে খুব ক্লেভারলি এমনভাবে প্রত্যেকটা চাল এত দিন ধরে ছেড়ে গেছে। আমার কাছে আসছে কারো কারো ক্ষেত্রে এটা চার বছরের কম নয়।
কারোর কারোর ক্ষেত্রে এটা তিন বছর খুব কম পার্সেন্ট, আর কারো কারো ক্ষেত্রে এটা প্রায় পাঁচ বছর হতে চলেছে, মানে চার বছরের কম না, এটাই আসছে আলটিমেটলি। আর কারো কারো ক্ষেত্রে খুব কম পার্সেন্টেজের ক্ষেত্রে তিন বছর। তো এই পার্সন কি করেছে না, এত শাতির দিমাকে কাজটা করেছে যে সে তোমাকে আস্তে আস্তে সবার কাছে, তোমার ফ্যামিলি, তোমার সামাজিক যে ফ্যামিলি, ঠিক আছে, সবার কাছে, এমনকি তোমার বন্ধু বান্ধব, এদের সবার কাছে তোমাকে আস্তে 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 করে খারাপ করেছে। স্লো পয়জনিং বোঝো, সেই স্লো পয়জনিং এর কাজ করে তোমাকে কন্টিনিউ খারাপ করেছে এবং সেই জায়গাটা রিপ্লেস করার চেষ্টা করেছে নিজেকে দিয়ে। সে সবার কাছে খুব ভালো হয়ে গেছে। এমনকি আমি পাচ্ছি যে এ কারো কারো কাছে এরকমও বলেছে যে ও তো তোমার সঙ্গে পরামর্শ করতো, তারপরে তুমি ওর পরামর্শটা শুনতে, শুনে ওকে আর কিছু তুমি মাঝখানে মানে সামনে আনতে না, তুমি গিয়ে ওদেরকে পরামর্শগুলো দিতে। মানে সেটা তোমার বন্ধুর ক্ষেত্রে হোক, সেটা তোমার পরিবারে হোক, বা সেটা তোমার পাড়ার কাউকে তুমি যখন পরামর্শ দিতে, সেটা নাকি তুমি ওর কথা শুনে পরামর্শ দিতে। আর ও চায়নি যে কোনোদিন ঝামেলা হোক তোমাদের মধ্যে, মানে তোমার আর তোমার থার্ড পার্টির মধ্যে কোনো রকম ঝামেলা হোক, এটা ও চায়নি। যার জন্য দিনের পর দিন ও এটা মেনে গেছে। এতটাই মানে দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা করে সবার মনে নিজের জায়গা নিতে চেয়েছিল এবং সেটা সে সফলও হয়ে গেছিল। তোমরা খুব মানে এই কদিন ধরে তোমরা দেখে নিয়েছো, এই কদিন বলা ভুল, এই ক বছর ধরে তোমরা দেখে নিয়েছো যে যাকে তুমি তোমার পরম বন্ধু ভেবেছিলে সে তোমার পরম শত্রুতে পরিণত হয়েছে। তোমার সঙ্গে এখন আর কোনো রকম মুখ দেখা দেখি করে না, বা মুখ দেখা দেখি করলে পরে কি রে ভালো আছস তো, কি রে কেমন দিন কাটছে, এরকম ধরনের কথাবার্তা বলেই সে চলে যায়, আর তোমার সঙ্গে কোনো রকম কন্ট্যাক্টে আসার চেষ্টা করে না। কিন্তু এই ব্যক্তি আগে পারলে পরে তোমার ঘরে দিন রাত বসে থাকতো। হতে পারে এ তোমার পরিবারেরও কোনো ব্যক্তি হতে পারে, এমন নয় যে এ তোমার পাড়ারই কোনো ব্যক্তি হতে হবে বা তোমার বন্ধুস্থানীয় হতে হবে। দেখো দুটো এনার্জি আমি পুরো ক্লিয়ারলি পাচ্ছি। কারো কারোর ক্ষেত্রে যারা বেশি পরিমাণে টু এবং ফোরের কম্বিনেশন দেখছো তাদের ক্ষেত্রে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে পরিবারের লোক, ঠিক আছে, তোমার পরিবারের কোনো লোক তোমার এতটাই কাছে ছিল যে একটা সময় তোমার সঙ্গে মানে ওই লেজের মতন জুড়ে থাকা এরকম ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন রকম আছিলায় তোমার থেকে অনেক দূরে দূরে থাকে।
শুধু হাই হ্যালো সম্পর্কটুকু আছে, আর কোনো রকম সম্পর্ক নেই। বর্তমানে সেই হাই হ্যালো সম্পর্কটাও প্রায় শেষ হবার মুখে। এটা হচ্ছে টু আর ফোর এর কম্বিনেশন বা ট্রিপল টু ট্রিপল ফোর যারা দেখছো তাদের জন্য। আর যারা ট্রিপল ফাইভ দেখছো তাদের ক্ষেত্রে এটা ডেফিনেটলি হচ্ছে তোমাদের বন্ধু, ছোটবেলার থেকে বন্ধু ছিল, হয়তো সিক্স সেভেন থেকে কারোর বন্ধু ছিল, হঠাৎ করে সে তোমাকে অ্যাভয়েড করছে, কিন্তু একটা সময় তোমার সঙ্গে সব সময় জুড়ে থাকতো, তোমার প্রত্যেকটা গতিবিধি তুমি তার সঙ্গে শেয়ার করতে, প্রত্যেকটা জিনিস, এভরিথিং তুমি তার সঙ্গে শেয়ার করতে, ঠিক আছে? তো সেই জায়গাটাতে সে তোমার ওই যে সমস্ত শেয়ারিং জিনিসগুলো সেগুলোকে ও কোথাও গ্রিপ করেছিল এবং সেগুলো অনুযায়ী তোমার অ্যাবসেন্সে যখন তুমি কাজে থাকো সেই সময় ও তোমার অ্যাবসেন্সে তোমারই এগেনস্টে কন্টিনিউয়াস লোকের কানে ফুসমন্তটা ঢেলে গেছে। ঢেলে একটা সময় হয়েছে যখন সবাই তোমার থেকে অনেকটা দূরে সরে গেছে, সেই সময় কিন্তু এই ব্যক্তিও তোমার থেকে দূরে সরার যথেষ্টভাবে চেষ্টা করেছে এবং এখন প্রায় ওই হাই হ্যালো না দেখার মতন হাই হ্যালো, যেটুকুনি না বললে নয়, ঠিক আছে? এবার দেখব তার বর্তমান পরিস্থিতিটা কি হয়েছে, ক্ল্যারিফিকেশন নেব অন্য একটা ডেক থেকে প্রয়োজনে। <laughs> একটা কথা না সব সময় একদম ধ্রুব সত্য, কর্মা সেজ। দেখো এবার কিন্তু ও ওর কর্মা পাবার মুখে দাঁড়িয়ে, ও ওর কর্মা ব্যাক পাচ্ছে। কিভাবে ব্যাক পাচ্ছে না, ও একটা সময় কি করতো, যে সমস্ত মানুষগুলোকে নিজের পক্ষে করার জন্য ও চেষ্টা করে গেছে, এখন না ও ঠিক তার উল্টো কাজটা করছে। মানে যারা দেখ মানে যাদেরকে ও দেখছে, বলেছিলাম আগেই যে এই ভীষণ শাতির দিমাগের পার্সন, তো এই থার্ড পার্টি এখন দেখছে যে ও বাবা কিছু লোক তো আমার দিক থেকে দূরে সরে যাচ্ছে, কিছু লোক তো মনে করতে শুরু করেছে যে তুমি ঠিক ছিলে, যার এগেনস্টে কথা বলা হয়েছে সেই ঠিক ছিল এবং মানে তুমি ঠিক ছিলে এবং সে ভুলভাল কাজ করে গেছে। এটা উল্টো কার্ড এসছে, ইয়েস, ভুলভাল কাজ করার চেষ্টা করে গেছে। এইটা মানে থার্ড পার্টির এই ব্যাপারটা কারো কারো কাছে ধরা পড়ে যাচ্ছে, তখন ও কি চেষ্টা করছে যে ওদের আবার ওদের কাছে আবার ভালো সাজার। কিন্তু This is না ঈশ্বরের খেল। ওম নমঃ শিবায়। কিন্তু কি হয়েছে, এ তো এরা কিন্তু ওকে বুঝে গেছে, হ্যাঁ, যে এ কতটা ফালতু লোক এবং তোমাকে কতটা খারাপ করার চেষ্টা করেছে। তার চরিত্র মানুষের প্রায় অনেক মানুষের সঙ্গে বলা যেতে পারে ফিফটি নাইন পার্সেন্ট, আমি জানি না কেন আমি ফিফটি নাইন পার্সেন্ট বললাম, বলতেই পারো ফিফটি নাইন পার্সেন্ট আর এমন কি পার্সেন্টেজ হলো, কিন্তু বন্ধু অর্ধেকের বেশি মানুষ যদি তাকে চিনতে শুরু করে যায় তাহলে আর কদিন লাগবে বাকি জিনিসটা হতে। যাই হোক, ফিফটি নাইন পার্সেন্ট মানুষ ওকে অবিশ্বাস করতে শুরু করেছে এবং ইকুয়ালি তোমাকে কোথাও কোথাও আবার বিশ্বাস করতে শুরু করেছে। কোথাও কোথাও ভাবছে না তুমি সেই ব্যক্তি ছিলে যেই ব্যক্তি, দেখো দুটোই সিক্সের কার্ড এসছে, দেখেছো কর্মা সেজ, দুটোই সিক্সের কার্ড এসছে, মানে একদিকে যেমন ওর কর্মা ও ফেরত পাচ্ছে, আরেকদিকে তুমি তোমার কর্মা ফেরত পেতে চলেছো। মানে তুমি যে ভালো কাজগুলো এতদিন করেছো এখন সেই ভালো কাজগুলোর মূল্য তোমার পরিবারের লোক হোক, তোমার সোশ্যাল বন্ধু বান্ধব হোক, তোমার পাড়ার লোক হোক, প্রতিবেশী হোক, সবাই সেই মূল্যটা দেবে, দিতে চলেছে, ঠিক আছে? এবং কনফার্মেশন, এবং তোমার সেই থার্ড পার্টি তার সেই কর্মা পেতে চলেছে, যে কাজ সে করেছে, যে যেরকম কাজ করেছে সে সেরকম ফল পাবে। আমরা বাংলাতে বলি, ওয়েস্টার্নে আমরা এটাকে কর্মা কর্মা বলি, যাই বলি না কেন, যেমন কর্ম তেমন ফল। বাবা, তোমার ফল পাওয়ার সময় তোমারও চলে এসছে এবং তোমার থার্ড পার্টিরও চলে এসছে, that is for sure. সিক্সের কার্ড এসছে, সিক্স রিপ্রেজেন্ট করে রিলেশনশিপকে। তো দুজনেই একজন পজিটিভ কর্মা, অর্থাৎ তুমি পেতে চলেছো পজিটিভ কর্মা, আর তোমার বন্ধু পেতে চলেছে ফুললি তার কাজের ফল, এবং it's for sure, ঠিক আছে? তার নতুন কোনো রকম আইডিয়া, কোনো রকম নতুন আবার কিছু চেষ্টা, কোনো কিছুই আর তার ফলপ্রসূ হবে না। এবার ওই সূর্যের আলোর মতন পুরো স্বচ্ছ ক্লিয়ার ক্রিস্টাল একটা ধারণা পেয়ে যাবে তোমার এগেনস্টে যারা কাজ করেছে তাদের জন্য। এগেন ফোরের কার্ড এসছে, তো যারা তোমার এগেনস্টে কাজ করেছে তারাও যেমন তাদের ফল পেয়ে যাবে, তেমনই তুমি আবার তোমার সেই পরিবারকে নিয়ে, তোমার সেই প্রতিবেশীদের নিয়ে, তোমার সেই বন্ধুবান্ধবদের নিয়ে আবার তুমি তোমার সেই সেলিব্রেশন, সেই আনন্দ, সেই তোমাদের যে সম্পর্কে জায়গা ছিল সেই সমস্ত কিছু আবার তুমি সেই হোমলি লাইফ, সেই সমস্ত কিছু তুমি আবার ফিরে পেতে চলেছো। সো Just wait for a for few days, just wait for few days. এবং তোমাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এখানে এতগুলো ফোরের কার্ড এসছে এবং এইটের কার্ড এসছে, তো তোমরা না পারলে পরে রাহুর যে কোনো একটা রেমেডি করো। আশা করি সবার বাড়িতেই শিবলিঙ্গ আছে, তো তোমরা শিবলিঙ্গে রোজ নমঃ শিবায় মন্ত্রে জল ঢালো, ঠিক আছে? যারা দীক্ষিত তারা তো ওম নমঃ শিবায় ব্যবহার করতেই পারবে, আর যারা দীক্ষিত নও তারা নমঃ শিবায় মন্ত্রে জল ঢালো। এটা একটা খুব ভালো রেমিডি, এই রেমিডিটা তোমরা করতে পারো, ঠিক আছে? আর খুব পজিটিভ ভাইবস এসছে রিডিংয়ে। যারা চাইবে তোমরা চ্যানেলটা please subscribe, share, comments and like করার মাধ্যমে তোমরা তোমাদের এনার্জি এক্সচেঞ্জ করে নাও, কারণ it's all about positive energy. So positive energy exchange করার জন্য please like, share, subscribe and comment. এখানে একটা কথা বলতেই হয়, দেখো তোমাদের যে থার্ড পার্টি তার অবস্থাটা ঠিক এরকম হতে চলেছে, মানে এত বুদ্ধি খাটিয়ে এত কিছু করলো, কিন্তু এখন বর্তমানে না যাই করতে যাচ্ছে সবই ফেল্ড হয়ে যাচ্ছে। মানে সে আর ভাবতেই পারছে না আর নতুন কি আইডিয়া আমি নেব যাতে তোমাকে টোটাল ডাউন করা যায়। তো এগুলো ভেবেও আর তার কোনো লাভ হবে না। সে যদি নতুন কোনো আইডিয়া খাটায়ও, আগামী দু মাস ধরে আর সে খাটাতে পারে নতুন আইডিয়া, তো সে যদি নতুন আইডিয়া খাটায়ও তাহলেও কোনো লাভ হবে না। কারো কারো ক্ষেত্রে অলরেডি মানে ক্লিন স্কাইয়ের মতন তোমরা অনেকেই দেখতে শুরু করে দিয়েছো অলরেডি যে সময় তোমাদের পক্ষে আসছে বা সময় তোমাদের পক্ষে এসে গেছে। তো এটা তোমরা অলরেডি অনেকেই দেখতে শুরু করে দিয়েছো। আর যারা এখনো পর্যন্ত পাওনি এটা, তাদেরকে বলবো আর ম্যাক্সিমাম তোমরা টু মান্থস ওয়েট করো, টু মান্থসের মধ্যেই তোমরা এটা পেয়ে যাবে। তোমাদের কাছেও ক্রিস্টাল ক্লিয়ার ভাবে চলে আসবে কে তোমাদের কতটা ক্ষতি করেছে, এবং যারা যার মানে যারা তোমার থার্ড পার্টির ইন্ধনে এতদিন তোমার থেকে সেপারেটেড হয়ে গেছিল, তারাই তোমাকে বলে দেবে যে কি কিভাবে তাদের মনটাকে বিষাক্ত করা হয়েছিল এবং তোমার থেকে দূরে সরানো হয়েছিল, কিভাবে তারা বুঝে গেল যে তুমি ঠিক সে ভুল, মানে তোমার থার্ড পার্টি ভুল, এবং তারা তোমার কাছে কিভাবে ফিরে এলো, সমস্ত কিছু না তারাই তোমাকে খোলসা করে বলে দেবে। তোমার আর অন্য কারোর কাছে যাওয়ার দরকার পড়বে না। আর তোমার থার্ড পার্টির পরিণাম, মানে সে এতদিন যা করেছে তার কর্মা ও কি করে ফেরত পাবে? একটু আগেই দেখলে কর্মা অলরেডি সে পেতে শুরু করেছে অল্প অল্প করে। তার যদি বুদ্ধি থাকে তাহলে সে এখনই থেমে যাবে, কিন্তু তার যদি বুদ্ধি না থাকে, সে যদি বুদ্ধিজীবী হয়ে থাকে তাহলে সে এখনো আরো ওই মাস দুয়েক কাজ চালিয়ে গিয়ে নিজে সর্বশান্ত হয়ে তারপরে গিয়ে ছাড়বে। বাট কর্মা কিন্তু তার জীবনে এসে গেছে, মানে কর্মা কিন্তু সে পাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এই ছিল আজকের রিডিং। রিডিংয়ের একদম শেষে বলি, অনেকেই যারা জানতে চাও যে আপনি কি রেমিডি দেন, আমি তাদের সবাইকেই বলি হ্যাঁ ভাই, আমি রেমিডিও দিই, কিন্তু রেমিডিস হিসেবে অনেক কিছুই দেওয়া হয়ে থাকে। রুদ্রাক্ষ থেকে শুরু করে ক্রিস্টাল থেকে শুরু করে স্পেল থেকে শুরু করে প্রয়োজনে তন্ত্রের ব্যবহার থেকে শুরু করে সমস্ত কিছুই করা হয়ে থাকে। কিন্তু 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 যার যতটা প্রয়োজন ততটাই তাকে গিভেন করা হয় বা তাকে দেওয়া হয়, ঠিক আছে? তো এই হলো আজকের রিডিং। যদি রিডিংয়ের ওপর সম্পূর্ণ, রিডিং এনার্জির ওপর সম্পূর্ণ বিশ্বাস থাকে তাহলে প্লিজ রাহুর রেমেডিটা করো, এতে তোমরা অত্যন্ত অত্যন্ত ভালো ফল পাবে। Thank you.